এই 10 গাড়ি আপনার জীবনে দেবে দুর্দান্ত গতি। গাড়ি মানেই গতি, আর গতি মানেই জীবন। কচ্ছপগতির জীবন কার ভালো লাগে বলুন? জীবনকে আরও সচল করতে দরকার একটি গাড়ি, আর তা যদি হয় স্বপ্নের গাড়ি, তাহলে তো কথাই নেই। টাকা জমিয়ে কি করবেন? কিনে ফেলুন একটি গাড়ি। গাড়ি এখন শুধু প্রয়োজনই নয়, বরং গতির সাথে ফ্যাশনেবলই বটে। হলিউডের মারদাঙ্গা চলচ্চিত্র নিড ফর স্পিড কিংবা ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস সিরিজের অত্যাধুনিক যে গাড়িগুলো দেখানো হয়েছিল তার মূল্য নেহাত কম নয়। রেসিং গতির এই গাড়িগুলো বিশ্বের সবচেয়ে দামি গাড়ির তালিকায় পড়ে। তবে স্বপ্ন দেখতে দোষ কি? বলা তো যায় না, ভাগ্যে থাকলে এমন একটি গাড়ির মালিকও হয়ে যেতে পারেন আপনি। দেখে নিন বিশ্বের সবচেয়ে দ্রুতগতির নামি দামি 10টি গাড়ির বহর। Maybach Exelero twin turbo V12 engine বিশিষ্ট এই গাড়িটির কার্যক্ষমতা 700 হর্স পাওয়ার। প্রায় 2700 কেজি ওজনের গাড়িটি দুই দরজা বিশিষ্ট। গাড়িটি তৈরি করেছে জার্মানির মেব্যাক কোম্পানি। দাম $80 লাখ। 2. Lamborghini Veneno L539 V12 engine বিশিষ্ট রেসিং কারটি ঘন্টায় সর্বোচ্চ 350 কিলোমিটার বেগে ছুটতে পারে। স্টাইলিশ এই গাড়িটির ওজন প্রায় 1700 কেজি। খুবই কম তৈরি হয়েছে এই গাড়িটি। গাড়িটির দাম $45 লাখ। প্রস্তুতকারক ইটালির গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান ল্যাম্বরগিনি। 3. Lykan hyper sports. W মোটরসের তৈরি এই গাড়িটি হলিউডের চলচ্চিত্র ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস 7-এ ব্যবহৃত হয়েছে। এর টুইন টার্বো F6 machine গাড়িটিকে দিয়েছে দারুণ গতি। 1380 কেজি গাড়িটি ঘন্টায় 385 কিলোমিটার বেগে ছুটতে পারে। এর অতিরিক্ত বৈশিষ্ট্য হল টাইটানিয়াম লেদার হেডলাইট। দাম $34 লাখ। 4. Bugatti Veyron super sports. ফ্রান্সের বুগাত্তি মোটরসের এই স্পোর্টস গাড়িটির গতি আর সব গাড়ির গতির রেকর্ড ভেঙে দিয়েছে। ঘন্টায় 408 কিলোমিটার বেগে ছুটতে পারে 1888 কেজির এই গাড়িটি। 106 ইঞ্চি লম্বা, 78.7 ইঞ্চি চওড়া, 45.6 ইঞ্চি লম্বা গাড়িটির দাম রাখা হয়েছে $24 লাখ। 5. Lamborghini Reventon. গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান ল্যাম্বরগিনি মাত্র 21টি গাড়ি তৈরি করেছিলেন। 1665 কেজি ওজনের এই গাড়িটি ঘন্টায় 221 মাইল গতিতে ছুটতে পারে এর 400 কিউব V12 ইঞ্জিনের কারণে। এর দাম $20 লাখ। 6. Pagani Zonda. ইতালির প্রতিষ্ঠান প্যাগানি এর তৈরি করা গাড়িটির প্রধান বৈশিষ্ট্য মাত্র 3.4 সেকেন্ডে 0 থেকে 60 কিলোমিটার পর্যন্ত গতি তুলতে পারে। ঘন্টায় সর্বোচ্চ 349 কিলোমিটার বেগে ছুটতে পারা এই গাড়িটির ব্যবহার করা হয়েছে AMG V12 engine. দাম $18.5 লাখ। গাড়িটির জনপ্রিয়তা পেয়েছে চমৎকার মন করা ডিজাইনের জন্য।
7. Aston Martin 1-77। ইংল্যান্ডের গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান অ্যাস্টন এই স্পোর্টস গাড়িটি তৈরি করেন। 3.4 সেকেন্ড থেকে 60 কিলোমিটার গতি তুলতে পারা গাড়িটি ঘন্টায় 354 কিলোমিটার বেগে ছুটতে পারে। LV12 ইঞ্জিনের গাড়িটির ওজন 1630 কেজি। কার্বন মনোফাইবার দিয়ে তৈরি গাড়িটির দাম $1,85,000। 8. জেনভো ST1। ডেনমার্কের প্রতিষ্ঠান জিল্যান্ড কর্তৃক নির্মিত সুপার গাড়িটির ব্যবহার করা হয়েছে সুপারচার্জড 6.8 LV8 engine. 1688 কেজির গাড়িটি ঘন্টায় 775 কিলোমিটার বেগে ছুটতে পারে। দাম $1,80,000। 9. কোয়েনিগসেগ অ্যাগেরা। সুইডেনের কোয়েনিগসেগ প্রতিষ্ঠানটির নির্মিত এই গাড়িটি আছে 5.0 LV8 twin turbocharged engine. ঘন্টায় সর্বোচ্চ 378 কিলোমিটার বেগে ছুটলে চাইলে 418 কিলোমিটার গতিতেও তোলা যায়। তবে সেক্ষেত্রে জীবনের মায়া করা চলবে না, কেননা তীব্র গতিতে এর ইলেকট্রনিক্স অংশ বিকল হয়ে যায়। 1435 কেজি ওজনের এই গাড়িটির মূল্য $1,60,000। 10. প্যাগানি হুয়েইরা। প্যাগানি কোম্পানি নির্মিত এই গাড়িটির মাত্র 3 সেকেন্ডে 60 কিলোমিটার পর্যন্ত তুলতে সক্ষম। তাই এর নামকরণ করা হয়েছে বাতাসের প্রভু। 1350 কেজি ওজনের এই গাড়িটির ব্যবহার হয়েছে AMG by Turbo M 158 V12 engine, যা 5980 সিসি মার্সিডিজ গাড়িতে ব্যবহৃত হয়েছে। দাম $1,60,000। নিত্য নতুন এসব খবর আরও পেতে আমাদের সঙ্গেই থাকবেন এবং সাবস্ক্রাইব করুন।